হ্যালো এভরিওয়ান, আজ সুন্দর আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। কাঁচ কলা আলু সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি, তার সঙ্গে বাইন্ডিংয়ের জন্য একটুখানি ময়দা ছড়িয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটা মশলা দিয়েছি, সেটা পরে বলছি। খোসাগুলো খুব বাজে তাই আমি ফেলে দিচ্ছি। অন্য কোনো দিন যদি খোসাটা ভালো পাই অবশ্যই কাঁচকলার খোসা দিয়ে আরেকটা রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। ওভেনটাকে ধরিয়ে নিয়েছি, কড়াই গরম বসিয়ে দিলাম। ওদিকে আমি একটা বাটিতে জল নিয়ে নিচ্ছি আর কিছুটা কাজু বাদাম নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখার জন্য, যাতে আমি কাজু বাদামটা পেস্ট করার সময় কোনো কষ্ট না হয়। তাই জন্য বন্ধুরা দিয়ে দিলাম জলে, আর এটাকে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দেবো, মিনিট কুড়ি রাখলেই হবে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি একটু সর্ষের তেলেই রান্নাবান্না করি, সাদা তেলটা অ্যাভয়েড করি, শুধুমাত্র লুচি জাতীয় জিনিস ফ্রাই করার সময় সাদা তেলটা ইউজ করি। চলো তেল তো গরম হয়ে গেছে, আর এবার কি করতে হবে, ওই যে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটাকে বড়ার আকারে গড়ে নিয়ে তেলে ফ্রাই করতে হবে। বন্ধুরা আমি এক এক করে বড়ার শেপ দিয়ে দিচ্ছি। আর কাঁচকলার কোপ্তাতে আমি, ও তোমাদের বলতে ভুলে গেছি, আজকে আমি কাঁচকলার কোপ্তা কারি তৈরি করতে চলেছি। আর এই যে ব্যাটারটা তৈরি করেছিলাম এর মধ্যে ছিল সেদ্ধ আলুর টুকরো একটা, দুটো কাঁচকলা, আর কিছু পরিমাণে দিয়েছিলাম জিরে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে, লবণ পরিমাণ মতন দিয়েছিলাম, আর একটু বাইন্ডিংয়ের জন্য দিয়েছিলাম ময়দা। ভালো করে মাখিয়ে নিয়ে দেখো আমি বড়ার শেপ দিয়ে দিয়েছি। আর জিরে, আদা, কাঁচা লঙ্কা আবারও আমি শিলে দারুণ করে পেস্ট করে নিচ্ছি। এদিকে বড়ার একটা পোর্শন হয়ে গেছে, দেখো একদম লালচে লালচে করে পুরো ফ্রাই করে নিয়েছি। কারণ তোমরা সবাই জানো যে গ্রেভির মধ্যে বড়াগুলো ছেড়ে দিলে বড়াগুলো সব গ্রেভিটা টেনে যায় আর নেতিয়ে যায়, সেই কারণে। এদিকে কাজু আর পোস্তটাকেও বেটে নিচ্ছি, এটাও আমি গ্রেভির জন্যই বেটেছি। দেখো দুটো পেস্ট আমি একটা পাত্রে রেখে দিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর বড়াগুলো দেখো কি দারুণ দেখতে হয়েছে, আমার তো জিভে জল চলে আসছে এক্ষুনি, মনে হচ্ছে যেন এইভাবে বড়াগুলোই খেয়ে নিই। আর দেখো ফোড়নের জন্য কী কী নিয়ে নিয়েছি তোমরা একটু দেখে নিলে, আমি মুখে বললাম না। এদিকে আবার ওভেন অন করে দিয়েছি, গ্যাসটাকে আমি হাই করে দিয়েছি, এক চিমটি হলুদ দিয়ে দিলাম, তারপর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর হলুদটা কেন দিই তোমরা জিজ্ঞেস করলে আমি বলবো, নাহলে আমি বলবো না। ফোড়নটাও দিয়ে দিলাম, ফোড়নটা একটু লাল লাল হবে। তারপর আমি দিয়ে দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্টটা। সামান্য একটু জল দিয়ে দেবো, না হলে মশলাটা পোড়া লেগে যাবে। আর একটু হলুদ দিয়ে লবণ দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নেব। কিন্তু তার আগে একটু লাল গুঁড়ো মশলা দিয়ে দিলাম, মানে লঙ্কার গুঁড়োটা। এটা আমি একটু কালারের জন্য দিয়েছি, স্বাদের জন্য একদমই নয়। দেখো বেশ লালচে লালচে ভাব এসে গেছে, সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পাও পোস্ত আর কাজু বাটাটা, একটু জল দিয়ে দিলাম। আর ভালো করে সুন্দর করে আমি মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব। মশলাটা আস্তে আস্তে করে কষাতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকে ধ্যান দিতে হবে বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। আর বলতে গেলে আমরা যদি একটু নিরামিষ রান্না করি, একটু চিনি ছড়িয়ে দিলে টেস্টটা কিন্তু দারুণ আসে। তাছাড়া কালারটাও বেশ দারুণ আসে মশলা কষানোর সময়। চিনি দিলে জল দিয়ে দিলাম, সুন্দর করে ফুটে উঠবে। আর ফুটে উঠলেই আমি বড়াগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, আমি স্কিপ করে গেছি, তোমাদের দাদাভাই এসেছে, গল্প করতে করতে বড়া দিয়ে দিয়েছি, সেটা আমি আর তুলতে পারিনি। এবার ঢাকা দিয়ে দিলাম, ফ্লেমটাকে হাই করে দিয়েছি। পাঁচ মিনিট ফুটলেই ঢাকা সরিয়ে দেখো আমার কোপ্তা কারি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা আরেকটু টানিয়ে নেবো, কারণ ঝোলের থিকনেসটা একটু বেশি হলে বেশ ভালোই লাগবে, আবার একদম শুকিয়ে গেলে ভালো লাগবে না। তৈরি হয়ে গেছে আমার কাঁচকলার কোফতা কারি। আর আজকে সকালে ব্রেকফাস্টে রয়েছে ওটস আর কাঁচকলার কোফতা কারি। চলো মন্ডলবাবুকে দিয়ে দিই তাড়াতাড়ি। Bye bye, tata.